কেউ যদি চিন্তা করে যে আমার জীবনের আসলে লক্ষ্যটা কি, সেটা হলো আল্লাহ তাআলার এই আয়াত, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আয়াতটির অর্থ হলো, আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। অর্থাৎ ইবাদতই একমাত্র উদ্দেশ্য। হ্যাঁ, এর সাথে অন্যান্য বিষয় আসতে পারে। অন্যান্য বিষয় বলতে ঈমান আছে, ঈমান ছাড়া তো ইবাদতের প্রশ্নই আসে না। দ্বিতীয়ত ইবাদতের ক্ষেত্রে দ্বীনি বিষয়, ইবাদত তো সাধারণত দ্বীনি বিষয়ই হয় অথবা ধর্মীয় বিষয়, কিন্তু এর বাহিরে আমরা যা করি দৈনন্দিন জীবনে সেটাও ইবাদতের অন্তর্ভুক্ত। সেটা যদি আমরা রাসূল দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুরো জীবনটা ইবাদত বলতে পারি। ইবাদতের মধ্যে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ছিল তাই নয়, পারিবারিক কাজ, সামাজিক কাজ, রাষ্ট্রীয় কাজ, অন্যের দেখাশোনা করা, রোগীর সেবা শুশ্রূষা করা, সব মিলিয়েই ওনার জীবনটা। যদি ওনার জীবনটাকে আমরা দেখি তাহলে আমরা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন এই আয়াতের ব্যাখ্যা আমরা পেয়ে যাই। অর্থাৎ জীবনটাই ইবাদত। তাহলে আমরা এই আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে যেই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, যে পারপাস দিয়েছেন, যেই লক্ষ্য দিয়েছেন, সেটা হলো তার ইবাদত করা। অর্থাৎ আল্লাহ তাআলাকে রব হিসেবে, খালেক হিসেবে, প্রভু হিসেবে মেনে নেওয়া এবং সেই অনুযায়ী নিজেকে পরিচালনা করা।